আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ও ইউটিউব ও টিকটক বন্ধুগণ, আজকে আমরা চলে আসছি মনোহরদী উপজেলার খিদিরপুর একাডেমি মডেল স্কুলে। তো এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 2010 সালে, যার হাত দিয়ে হাঁটি হাঁটি পা করে এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠেন। তো আজকে আমরা জয়নাল আবেদিন স্যারের কথা শুনবো, চলুন তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
আচ্ছা স্যার, আজকে আমরা আসছি মনোহরদীর পরিবারের পক্ষ থেকে আপনার কাছ থেকে এই প্রতিষ্ঠানের সাক্ষাৎকার নেওয়ার জন্য, যে আপনার এই মডেল একাডেমি স্কুলটি অনেক সুনাম করেছে শুনছি, প্রতি বছরই আপনাদের এখান থেকে A+ golden ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। তো এই ব্যাপারে আপনি যদি বলতেন।
প্রথমে আমি আপনাদের